আলাইকুম গাইস, বগা ফেরিঘাট, বরিশাল বগা ফেরিঘাট। এই যে দেখুন লঞ্চ আসতেছে, লঞ্চ আসতেছে বগা ফেরিঘাট। আমরা এখন আছি ফেরিঘাট, বগা ফেরিঘাট যাকে বলে। এই যে একটা লঞ্চ আসতেছে,
এই দেখেন, দেখ কত ক্লিয়ার। এই দেখছেন ছবি যত ক্লিয়ার। আপনারটা একটু, আপনারটা অরিজিনাল সকাল, আর আমারটা
এটা হলো বগা ফেরিঘাট। আপনাদেরকে অনেক কিছু দেখানোর চেষ্টা করছি আমি। আমার পেজটার পাশে, ইউটিউব চ্যানেলের পাশে থাকলে আরও অনেক জায়গার অনেক কিছু দেখাবো। বগা ফেরিঘাট যাকে বলে, দেখুন আপনারা, বরিশাল বগা ফেরিঘাট। এখন সকাল ভোর সাড়ে পাঁচটা, বগা ফেরিঘাট।
আর একটু চা খাই, ভালো হয়।
ফেরি ওপারে আসছে, আসবে, তারপর আমরা পার হব বগা ফেরিঘাট। বরিশাল পিরোজপুর বগা ফেরিঘাটে আমরা এখন আছি। কেমন লাগছে আপনাদের অবশ্যই জানাবেন বগা ফেরিঘাট। এই যে লঞ্চটা, বিশাল একটা লঞ্চ আসতেছে, দেখুন। এই মোটর বাইক উঠতেছে, বগা ফেরিঘাটের বাইক। আসলে দেশে বিভিন্ন জায়গায় না ঘুরলে পরে, না দেখাইলে পরে, দেখলে পরে বুঝতে পারবেন কোন জায়গা কেমন সুন্দর। বগা
মিলন ভাই আবার ফেরি ওঠা।
মানুষজন আসছে, পার হবে। কেমন লাগছে গাইস অবশ্যই আপনারা জানাবেন বগা ফেরিঘাট। যদি ভালো লাগে তাহলে কমেন্ট করে অবশ্যই জানাবেন যে আপনাদের কেমন লাগছে বগা ফেরিঘাট।